বন্ধু, তোমাকে স্বাগতম আজকের এই ভিডিওতে। যারা বই খুলে বসে কিন্তু কয়েক মিনিট পরেই মন চলে যায় মোবাইলের স্ক্রিনে, যারা পড়তে চায় কিন্তু টানা পাঁচ মিনিটও মনোযোগ ধরে রাখতে পারে না, কিংবা যারা পড়াশোনা করছো কিন্তু ঠিকমতো এগোতে পারছো না, তাদের জন্য আজকের ভিডিও। আজ আমি তোমাদের এমন এক রহস্য বলবো যেটা জানলে পড়াশোনা তোমার কাছে বোঝা নয়, বরং নেশার মতো লাগবে। হ্যাঁ, ঠিক শুনছো, নেশার মতো। বই পড়ার নেশা একবার যদি এসে যায়, সব নেশাই ফিকে হয়ে যাবে। যেমন একজন মানুষ গেম খেলে খেলে সময়ের হিসাব ভুলে যায়, যেমন একজন গান শুনতে শুনতে ঘন্টার পর ঘন্টা ডুবে থাকে, তেমনি তুমিও পড়াশোনাতেও ডুবে যেতে পারবে। শর্ত একটাই, ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ আমি তোমাকে ধাপে ধাপে এমন কিছু কৌশল বলবো যেগুলো একবার মেনে চললে পড়াশোনা তোমার প্রিয়তম নেশায় পরিণত হবে। বন্ধুরা, প্রথমেই আমাদের একটা বড় সমস্যা হলো আমরা পড়াশোনাকে আনন্দ নয়, চাপ হিসাবে দেখি। ছোট থেকে আমাদের বলা হয় ভালো করে পড়ো, না হলে ফেল করবে, ভালো করে পড়ো, না হলে চাকরি পাবে না, ভালো করে পড়ো, না হলে সমাজে মান সম্মান থাকবে না। অর্থাৎ পড়াশোনা শুরুটা হয় ভয় দিয়ে, ভয় থেকে জন্ম নেয় চাপ, আর চাপ থেকে জন্ম নেয় বিরক্তি। ফলে বই খুললেই মনে হয় আবার সেই বিরক্তিকর জিনিস। বন্ধুরা, মনে রাখবে, সাফল্য হলো ছোট ছোট প্রচেষ্টার যোগফল। তাই তোমরা এই টিপসগুলো ফলো করো। টিপস নাম্বার ওয়ান, ছোট লক্ষ্য বানাও। তাই সরাসরি বড় বড় অধ্যায় শেষ করার চেষ্টা করো না। যেমন ধরো, আজ শুধু দু পৃষ্ঠা পড়ব, আজ শুধু দশটি ইংরাজি শব্দ মুখস্থ করব। এই ছোট ছোট লক্ষ্য পূরণ করতে করতে একসময় বড় লক্ষ্য সহজ মনে হবে। টিপস নাম্বার টু, পড়াশোনাকে গেম বানাও, নিজেকে চ্যালেঞ্জ দাও। আজকের অধ্যায় তিরিশ মিনিটে শেষ করতে পারলে নিজেকে দশ মিনিট ইউটিউব দেখার সুযোগ দেব। এভাবে পড়াকে গেমে পরিণত করলে মজা পাবে। টিপস নাম্বার থ্রি, নোট তৈরি করো। শুধু বই পড়ে গেলে বিরক্তি আসবে। নিজের ভাষায় ছোট ছোট নোট বানাও, রঙিন কলম ব্যবহার করো, ডায়াগ্রাম আঁকো, এতে পড়া হবে আরও মজাদার। টিপস নাম্বার ফোর, কল্পনা করে পড়ো। পড়ার সময় শুধু লাইন মুখস্থ নয়, কল্পনা করো। যেমন ইতিহাস পড়লে চোখ বন্ধ করে সেই যুদ্ধের দৃশ্য কল্পনা করো, বিজ্ঞান পড়লে মনে মনে সেই পরীক্ষা করো। কল্পনা যত বাড়বে, পড়াশোনার মজা তত নেশার মতো হবে। চলো একটা গল্প শোনা যাক। রাহুল নামের একটা ছেলে ছিল। সে পড়াশোনায় একেবারেই মন বসাতে পারত না। দিনরাত মোবাইল, আড্ডা, গেম, এটাই ছিল তার জীবন। পরীক্ষার সময় বই খুলে বসতো, কিন্তু মাথায় কিছুই ঢুকতো না। একদিন তার জীবনে এক বড় ঘটনা ঘটে। পরীক্ষায় ভীষণ খারাপ ফল করল। সে বুঝল এভাবে চললে তার ভবিষ্যৎ অন্ধকার। তখন থেকে সে সিদ্ধান্ত নিল প্রতিদিন মাত্র পনেরো মিনিট পড়বে। পনেরো মিনিট পড়ে বিরতি নেবে, তারপর আবার পড়বে। ধীরে ধীরে পনেরো মিনিট থেকে হলো তিরিশ মিনিট, তারপর এক ঘন্টা। আজ সেই রাহুল একজন ডাক্তার। রাহুল প্রমাণ করেছে পড়াশোনা যদি একবার নেশায় পরিণত হয় তবে কিছুই অসম্ভব নয়। বন্ধুরা, পড়াশোনার জন্য একটা সঠিক পরিবেশ খুবই দরকার। টেবিলটা সবসময় গুছিয়ে রাখো। টেবিলটা শুধু বই, খাতা আর কলম রাখো। মোবাইলটা পাশে রেখো না, প্রয়োজন হলে অন্য ঘরে রেখে দাও।
আলো হাওয়া যেন ঠিক থাকে। এক গ্লাস পানি পাশে রাখো। পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্ত পরিবেশ মন অনেক দ্রুত পড়াশোনায় ডুবে যায়। পড়াশোনাকে ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসবে শোনো। এক, স্বপ্নের সাথে মিলিয়ে নাও। যদি ডাক্তার হতে চাও, ভাবো আজকের এই অ্যানাটমি পড়াই তোমাকে মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। দুই, জ্ঞান অর্জনের আনন্দ খুঁজে নাও। পরীক্ষার জন্য নয়, শেখার জন্য পড়ো। তিন, সফল মানুষের গল্প পড়ো। এপিজে আব্দুল কালাম, আইনস্টাইন, রবীন্দ্রনাথ, তারা পড়াশোনাকে ভালোবেসেছিলেন, আর সেই ভালোবাসাই তাদের অসাধারণ করেছে। কার্যকর টেকনিক, পোমোডোরো টেকনিক, পঁচিশ মিনিট পড়ো, তারপর পাঁচ মিনিট বিরতি। ভিজুয়ালাইজেশান, পড়ার সময় কল্পনা করো তুমি সফল হয়েছো। কনসিস্টেন্সি, প্রতিদিন একই সময় পড়লে অভ্যাস তৈরি করে। অ্যাক্টিভ রিকল, পড়া মুখস্থ করার পর নিজের ভাষায় বলে যাও। পড়াশোনার শক্তি। বন্ধুরা মনে রেখো, পড়াশোনা শুধু চাকরি পাওয়ার জন্য নয়, এটা তোমাকে চিন্তা করতে শেখায়, সমস্যার সমাধান করতে শেখায়, আত্মবিশ্বাস তৈরি করে। যে মানুষ শেখা থামিয়ে দেয় সেই পিছিয়ে পড়ে, কিন্তু তুমি যদি পড়াশোনার নেশায় মত্ত হও তাহলে সারা জীবন এগিয়ে যাবে। বন্ধুরা, আজ থেকে পড়াশোনাকে শাস্তি ভেবে নয়, আনন্দ ভেবে নাও। আজ থেকে বইকে তোমার বন্ধু বানাও, গানকে তোমার প্রিয় নেশা বানাও। একদিন তুমি বুঝবে পড়াশোনায় এই নেশাই তোমাকে পৌঁছে দিয়েছে তোমার স্বপ্নের দোরগোড়ায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট লিখে জানাও আজ থেকে তুমি কিভাবে পড়াশোনাকে নেশায় পরিণত করবে। আবার দেখা হবে নতুন মোটিভেশন নিয়ে। ততদিন পর্যন্ত শিখতে থাকো, জিততে থাকো।